নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই আজকের গল্পপাঠ অনুপমার প্রেম লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আজ শেষ পর্ব ভোলার নাক মুখ দিয়া তখনও রক্ত ছুটিতেছিল অনুপমা চিৎকার করিয়া উঠিল দাদা কর কি মরে গেল যে চন্দ্রবাবু খিঁচাইয়া উঠিলেন আজ বেটাকে একেবারে মেরে ফেলব তোকেও সঙ্গে সঙ্গে মেরে ফেলতাম কিন্তু শুধু মেয়ে মানুষ বলে তুই বেঁচে গেলি আমার সংসারে এত পাপ আমি বরদাস্ত করব না বাবা তোকে পাঁচশো টাকা দিয়ে গেছেন তাই নিয়ে তুই আজই আমার বাড়ি থেকে দূর হয়ে যা অনুপমা কিছুই বুঝিতে পারিল না শুধু বলিল সে কি কিছুই নয় আজ টাকা নাও নিয়ে ভোলার সঙ্গে দূর হয়ে যাও বাইরে গিয়ে যা খুশি করগে। অনুপমা সেইখানেই মূর্ছিত হইয়া গেল দাসদাসীরা সকলেই এ কথা শুনিল কেহ মুখে কাপড় দিয়া হাসিল কেহ হাসি চাপিয়া ভালো মানুষের মতো সরিয়া গেল কেহ বা ছুটিয়া অনুপমাকে তুলিতে আসিল চন্দ্রবাবু মৃত প্রায় ভোলার মুখে আর একটা পদাঘাত করিয়া বাহিরে চলিয়া গেলেন আজ অনুপমার শেষ দিন এ সংসারে সে আর থাকিবে না জ্ঞান হইয়া অবধি সে সুখ পায় নাই ছেলেবেলায় ভালোবাসিয়াছিল বলিয়া নিজের শান্তি নিজে ঘুচাইয়াছিল অতিরিক্ত বাড়াবাড়ি করিয়াছিল বলিয়া বিধাতা তাহাকে এক তিল সুখ দেন নাই যাহাকে ভালোবাসিত মনে করিত তাহাকে পাইল না যে ভালোবাসিতে আসিয়াছিল তাহাকে তাড়াইয়া দিল পিতা নাই মাতা নাই দাঁড়াইবার স্থান নাই স্ত্রীলোকের একমাত্র অবলম্বন সতীত্বের সুযশ তাহাও ঈশ্বর কারিয়া লইতে বসিয়াছেন তাই সে আর এ সংসারে থাকিবে না বড় অভিমানে তাহার হৃদয় ফাটিয়া উঠিতেছে নিস্তব্ধ নিদ্রিত কৌমুদি রজনীতে খিড়কির দ্বার খুলিয়া আবার বারবার তিনবার পুষ্করিণীর সেই পুরাতন সোপানে আসিয়া উপবেশন করিল এবার অনুপমা চালাক হইয়াছে আরবার বার সন্তরণ শিক্ষাটা তাহাকে মরিতে দেয় নাই এবার তাহা বিফল করিবার জন্য কাখে কলসি লইয়া আসিয়াছে এবার পুষ্করিণীর কোথায় ডুবন জল আছে তাহা বাহির করিয়া লইবে এবার নিশ্চয়ই ডুবিয়া মরিবে মরিবার পূর্বে পৃথিবীকে বড় সুন্দর দেখায় ঘর বাড়ি আকাশ মেঘ চন্দ্র তারা জল ফুল লতা বৃক্ষ সব সুন্দর হইয়া ওঠে যেদিকে চাও সেই দিকেই মনোরম বোধ হয় সব যেন অঙ্গুলি তুলিয়া বলিতে থাকে মরিও না দেখো আমরা কত সুখে আছি তুমিও সহ্য করিয়া থাকো একদিন সুখী হইবে না হয় আমাদের কাছে এসো আমরা তোমাকে সুখী করিব অনর্থক বিধাত্রী দত্ত আত্মাকে নরকে নিক্ষেপ করিও না মরিতে আসিয়াও মানুষ তাই অনেক সময় ফিরিয়া যায় আবার যখন ফিরিয়া দেখে জগতে তাহার এক তিল সুখ নাই অসীম সংসারে দাঁড়াইবার এক বিন্দু স্থান নাই আপনার বলিতে এক একজন নাই তখন আবার মরিতে চাহে কিন্তু পরক্ষণই কে যেন ভিতর হইতে বলিতে থাকে ছি ছি ফিরিয়া যাও এমন কাজ করিও না মরিলেই কি সকল দুঃখের অবসান হইল কেমন করিয়া জানিলে ইহা অপেক্ষা আরও গভীর দুঃখে পতিত হইবে না মানুষ অমনি সংকুচিত হইয়া পশ্চাতে হটিয়া দাঁড়ায় অনুপমার কি এসব কথা মনে হইতেছিল না কিন্তু অনুপমা তবুও মরিবে কিছুতেই আর বাঁচিবে না পিতার কথা মনে হইল মাতার কথা মনে হইল সঙ্গে সঙ্গে আর একজনের কথা মনে হইল যাহার কথা মনে হইল সে ললিত যাহারা তাকে ভালোবাসিত তাহারা সকলেই একে একে চলিয়া গিয়াছে শুধু একজন এখনো জীবিত আছে সে ভালোবাসিয়াছিল ভালোবাসা পাইতে আসিয়াছিল হৃদয়ের দেবী বলিয়া পূজা দিতে আসিয়াছিল অনুপমা সে পূজা গ্রহণ করে নাই এবং অপমানিত করিয়া তাড়াইয়া দিয়াছিল শুধু কি তাই জেলে পর্যন্ত দিয়াছিল ললিত সেখানে কত ক্লেশ পাইয়াছিল হয়তো অনুপমাকে কত অভিসম্পাত করিয়াছিল তাহার মনে হইল নিশ্চিত সেই পাপেই এত ক্লেশ এত যন্ত্রণা সে ফিরিয়া আসিয়াছে ভালো হইয়াছে মদ ছাড়িয়াছে দেশের উপকার করিয়া আবার যশ কিনিতেছে সে কি আজও তাহাকে মনে করে হয়তো করে না হয়তো বা করে কিন্তু তাহাতে কি তাহার যে কলঙ্ক রটি তিনি কি তাহা শুনিয়াছেন যখন গ্রামময় রটিবে যে আমি কলঙ্কিনী হইয়া ডুবিয়াছি কাল যখন আমার দেহ জলের উপর ভাসিয়া উঠিবে ছিছি কত ঘৃণায় তার ওষ্ঠ কুঞ্চিত হইয়া উঠিবে অনুপমা অঞ্চল দিয়া গলদেশে কলসি বাঁধিল এমন সময়ে কে একজন পশ্চাৎ হইতে ডাকিল অনুপমা অনুপমা চমকাইয়া ফিরিয়া দেখিল একজন দীর্ঘাকৃতি পুরুষ স্থির হইয়া দাঁড়াইয়া আছে আগন্তুক আবার ডাকিল অনুপমার মনে হইল এ স্বর আর কোথাও শুনিয়াছে কিন্তু স্মরণ করিতে পারিল না চুপ করিয়া রহিল অনুপমা আত্মহত্যা করো না অনুপমা কোনো কালেই ব্রীড়ানত লজ্জাবতী লতা নহে সে সাহস করিয়া বলিল আমি আত্মহত্যা করব আপনি কি করে জানলেন তবে গলায় কলসি বেঁধেছ কেন অনুপমা মৌন হইয়া রহিল আগন্তুক ঈষৎ হাসিয়া বলিল আত্মঘাতী হলে কি হয় জানো কি অনন্ত নরক অনুপমা শিহরিয়া উঠিল ধীরে ধীরে কলসি খুলিয়া রাখিয়া বলিল এ সংসারে স্থান নাই ভুলে গিয়েছো আমি মনে করে দিচ্ছি প্রায় ছ বছর পূর্বে ঠিক এই স্থানে একজন তোমাকে চিরজীবনের জন্য স্থান দিতে চেয়েছিল স্মরণ হয় অনুপমা লজ্জায় রক্তমুখী হইয়া বলিল হয় এ সংকল্প ত্যাগ করো আমার কলঙ্ক রটেছে আমার বাঁচা হয় না মরলেই কি কলঙ্ক যায় যাক না যাক আমি তা শুনতে যাব না ভুল বুঝেছো অনুপমা মরলে এ কলঙ্ক চিরকাল ছায়ার মতো তোমার নামের পাশে ঘুরে বেড়াবে বেঁচে দেখো এ মিথ্যা কলঙ্ক কখনও চিরস্থায়ী হবে না কিন্তু কোথায় গিয়ে বেঁচে থাকবো আমার সঙ্গে চলো অনুপমার একবার মনে হইল তাহাই করিবে চরণে লুটাইয়া পড়িবে বলিবে আমাকে ক্ষমা করো, বলিবে তোমার অনেক অর্থ আমাকে কিছু ভিক্ষা দাও আমি গিয়া কোথাও লুকাইয়া থাকি পরে অনেকক্ষণ মৌন থাকিয়া ভাবিয়া চিন্তিয়া বলিল আমি যাব না কথা শেষ হইতে না হইতে অনুপমা জলে ঝাঁপাইয়া পড়িল অনুপমার জ্ঞান হইলে দেখিল সুসজ্জিত হার্মে পালঙ্কের উপর সে শয়ন করিয়া আছে পার্শ্বে ললিত মোহন অনুপমা চক্ষু রন্মিলন করিয়া কাতরস্বরে বলিল কেন আমাকে বাঁচালে